This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আমি কিছু জানি না, আমি
লাইট গার্ড করছো না।
পারিবারিক কোনো অশান্তি বা কোনো কিছু ছিল
না, এমনি কিছু ছিল না, কি মাঝখানে ছিল। তো আমার কিছু সন্দেহ হচ্ছিল, তো আমি বউকে বললাম চলো তুমি থানায় চলো ডায়েরি দিতে। বলছে না মামা আছে নিয়ে এসো, আর মান সম্মানের জায়গাটাও রেখেছে। ও বলছে না মামা এরকম কিছু কারণ নেই, দেখ বিশ্বাস নেই, এখনকার মানুষের উপর বিশ্বাস নেই। তাহলে আমি একা মানুষ মানে করে খাই, তা আমি কি করবো আমি বুঝে পারছি না।
মামা কি করতো?
ও কিছু ও মামা মানে এইখানেই মানে থাকতো। আমি বললাম তুমি কাজকর্ম করো, ওই তো মানে ইনি তো পাশের বাড়ি থাকতো, ইনারাও তো কিছু দেখছেন যে ওখানে চুপচাপ ভাবে ওখানে এরকম ভাবে বসে থাকবে। এক বছর 2-3 মাস হয়ে গেছে, এলে কাজকর্ম করতে যায় না। আমি নিজে একটা 200-500 আয় করি, করে এসে বাবা আমার প্যারালাইজ।
মামাকে নিয়ে কি ঝামেলা ছিল?
না মামাকে আমি হাত জোর নমস্কার করছি, দাদা আপনি আমার বাড়িতে বা ছেড়ে আমি পাচ্ছি না সংসার চালাতে। তাতে তা যায় না।
মামার প্রতি সন্দেহ আছে আপনাদের কোনো?
না, আমার কোনো সন্দেহ নেই এমনি।
এই যে গলা কাটা অবস্থায় দেহ উদ্ধার হলো, সেক্ষেত্রে আপনি কি মনে করেন, কাউকে সন্দেহ করেন আপনারা?
না, সন্দেহ বলতে পারে যা ওই হবে, মানে যে মানে মামা আছে, ও একবার মানে বলছিল যে ऐसा হোগা তো হাম সংসারী। যখন এই বউটা যখন আমাকে এই কথাটা বলেছে তখন আমি ওকে বললাম, শনিবারেই বললাম, এই শনিবারেই বললাম, আরে দেখ আর বিশ্বাস করিস না, তুই আর বিশ্বাস করিস না, তুই একদম চুপচাপ হয়ে চল থানায় চল।
এদিকে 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 এদিকে
না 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 এখন যাস না, সব ঠিক হয়ে যাবে, সব ঈশ্বর দুয়ায় হয়ে যাবে।
থানায় যাওয়ার পরিস্থিতি কেন হয়েছিল, কি হয়েছিল?
থানা যাওয়ার জন্য আমি যখন দেখছি যে ও খিচিড়ি মিচিড়ি ঘরে করছে, আমি ডিউটি করে আসি, এসে দেখি একা মানুষ, আর আমার বাড়িতে কেউ নেই, আমি আমার বাচ্চা বউ।
কাউকে সন্দেহ করেন এই ঘটনার পিছনে?
না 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 না।
আপনি কি করেন?
আমি তো গাড়ি চালাই।
আপনি কজন থাকতো কোথায় এরা?
ওরা পাঁচজন থাকতো।
কে সম্পর্কে কি হয়?
যাকে মেরেছে সেটা হচ্ছে বউ, আর বউটা বলতে একটা সম্পর্কে বলছে একটা ভাই থাকতো মনে হয়, আর ওনার শ্বশুর তো ঘরেই আছে।
বাড়িতে কজন থাকতো?
পাঁচজন, স্বামী স্ত্রী, একটা বাচ্চা, আর বলছে বউটার একটা ভাই আর শ্বশুর।
গলা কাটা অবস্থায় কি বডি পড়েছিল?
হ্যাঁ,
কি অবস্থা করেছিল?
বডিটা কি অবস্থা পড়েছিল?
গলার নিচে পাশ বালিশ দেওয়া ছিল, আর ঘাটটা এরকম করা, গলাটা এতটা ফাঁকা করা রয়েছে।
নাম কি জানেন? নাম?
না, নাম জানি না।
এটা কি নিজেদের বাড়ি? এটা
হ্যাঁ, নিজেদের বাড়ি।
ভাই পরিচয় দিয়ে থাকতো কি এটা?
বলছে তো ভাই মামা মামা করতো বাচ্চাটা।
পুলিশ কি ধরেছে তাকে?
না, ধরেনি, ধরেনি। ওই পুলিশরা আমাকে একটু ফটোটা দেখালো যে এই বাড়িতে উনি থাকতো, তা আমি বললাম হ্যাঁ থাকতো।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।